হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। ঝুমা ডেলি ব্লগে সবাইকে স্বাগত জানাই।
ওকা কি রান্না হয়ে গেল? আর কাকা ওইদিকে কোথায় গেল? কোথায় আছে?
আজকে খুবই একটা স্পেশাল দিন, আজকে হলো কুরবানি ঈদ। তো আপনারা দেখতে থাকুন আজকের ব্লগ, কি কি করি আমি সারাদিন আজ।
হ্যাঁ একটা বললাম তো,
ও আল্লাহ, দুটো নিয়ে গেছে।
সারাদিন ধরে বাঁচিব। এই দেখো।
ওই যে করলি।
হুম
হুম, ওইটাই ওইটাই ওইটা চলে। আমাদের পাঁচশো। ওইটা কি দিয়েছে? দিল দিয়েছে। তো বউটা গোস্ত চেনেই না।
হুম দিল না মেটে।
আমি এসব নেই, দেখ নেই,
আমার কি দিয়েছে কি জানি।
দেখছিস আমি এসব নিই নাকি?
আমি সলিড পিস কোনগুলো নাও না।
এইসব নেই নে, এইটা নিয়ে একটু একটু গলার হাড় মার তোর কাকা খায়।
হুম কই আমারটা কি যে দিয়েছে সলিড পিস, আমি এবার খাই না।
এই তোর এই রয়েছে বিটমালা
সলিড পিস আমার ভালো লাগে না।
মেয়ে মানুষ
ওরা বাড়ি পড়ে না যাই, বাড়ি পড়ে না যাই কোথাও।
মসজিদ যাই।
মসজিদে?
হ্যাঁ
মানে মেয়েরা মসজিদে নামাজ পড়ে?
হ্যাঁ আছে আলাদা।
তাই আলাদা মেয়েদের মসজিদ।
হুম, তাহলে একটা চামড়া নিয়ে আর জুলি একটা পয়সা কর, তুই একটা পয়সা কর।
হ্যাঁ তাও ভালো হবে। দুটো নিয়ে কখন পরিষ্কার করবো আমি?
এখন গরম পানি করে দিচ্ছি, ওখানে বসে একটা চট করলে পয়সা করলে
হুম নাহলে দুটো কখন পরিষ্কার হবে?
বল ঝুমা
এই যে এটা হলো ঈদের স্পেশাল খাবার সেমাই। এটা বছরে দুবারই হয়, আর এরকম সেমাই আর কোনো দিনই রান্না হয় না। জাস্ট বছরে একবার রোজা ঈদ আর একবার কোরবানি ঈদেই হয়। আর অন্যদিন চেষ্টা করলেও, হাজার চেষ্টা করলেও এরকম সেমাই রান্না করা অসম্ভব।
পেঁয়াজটা এখন কেটেছো কেন?
এক্ষুনি লেগে যাবে তো, হ্যাঁ এক্ষুনি লেগে যাবে।
ও মাংস রান্না করবা তাই?
পেঁয়াজ এক্ষুনি নিয়ে নেবো। ভাত হয়ে গেলে একটু চেয়ে চেয়ে দেবো ওখানে, যা একটু এগিয়ে যায়। এবার পানি ভরতে হয়, পানি বের আস্তে আস্তে এসে জুলি খা, তুই খা, জুলি কাকা তুমি
দেখি রুমা কত পাই, কত টাকা পাই,
দিবি। হ্যাঁ।
দেখি কত টাকা পাই রুমা।
এই দেখ ভিডিও হচ্ছে, ওই দেখ
মুখ দেখো সাজুগুজু করেছে, দেখো মুখ আইসক্রিম পুরো পুরো লটর বটর করছে।
একটু আইসক্রিম খাতে খাতে আসো না, একটা আইসক্রিম খাতে খাতে আসো তো। ওই ওখানে বসে দিয়েছি।
বটি দিয়েছি, হ্যাঁ ওইটা কেটে দে, তোদের টাকার আমাদের টাকা।
হুম ঠিক আছে।
কত দিয়েছে?
পঞ্চাশ। কয় দেখি কত সালামি পেয়েছে, ঈদের সালামি কত পেয়েছে দেখি।
দেখ দেখ,
পঞ্চাশ টাকা।
দুই বুড়ি নেবে।
আর দাদু দাদু দেয়নি তো। রুমা,
ওর এখন টাল আছে নাকি?
ও রুমা, রুমা, দাদুর কাছ থেকে ঈদের সালামি নেবা না? দাদুর কাছ থেকে ঈদের সালামি বলো, আমার ঈদের সালামি দাও।
আবার কোচে লেগেছে?
না আসছে আসছে, বলো আমার ঈদের সালামি দাও দাদুর কাছে। কই দাদু কোথায় গেল?
রুমা, তুমি আর দিদি পয়সা নেবা, পরে এসে নিয়ে পরে নেবা, পরে নেবা। দাদু মনে মাঠে চলে গেছে,
আর যা দাদু মাঠে।
ছাগলের কাছে চলে গেছে বলে, ছাগল দেখছি
তুমি ঈদের সালামি নেবা না? হ্যাঁ তুমি ঈদের সালামি নেবা না কেন?
না।
এটা দুধটা ঢালবো?
দুটো হাঁড়িটা পরিষ্কার তো মাজা, তাও দেখ।
হ্যাঁ মাজা পরিষ্কার পরিষ্কার।
এবার আমি কিরকম করে রান্না করি বলছি তো।
কাঁচি কই? কাঁচি, কাঁচি দাও জুলি।
হ্যালো, আপনার ফোনে কি অফ?
দাও দাও কাঁচি দাও।
কই কাঁচিটা কই? তোদের কাছে করেছিস?
হয়েছে
সেটা যোগাযোগ হচ্ছে না, ফোন করে রাগ দেখাচ্ছে।
দাও, এক দাঁত
দেখ যে তোর ফোনে পাচ্ছে না, তোর আমি করলাম তোর ছেলের ফোন, তোর ফজার ফোন তোর ছেলের কাছে।
দাঁত দিয়ে ছিঁড়ে দাও। হ্যাঁ ছিঁড়ো। হ্যাঁ
তাহলে বজরা কি শুরু করেছে? তা করিম তোদের ফোনে পাচ্ছে না, তোর ছেলের কাছে তোর ফোন সুইচ অফ, আমার কাছে করলে
এখন রান্না হবে গোবিন্দভোগ চালের পায়েস। সেমাই রান্না হয়ে গেছে, ভাত হয়ে গেছে, ভাত হচ্ছে, মাংস না মাংস হচ্ছে, ভাত হয়ে গেছে, এবার পায়েস রান্না হবে।
ফোনে পাচ্ছে না, কি বলবে? তা ওরা ওখানে যাবে কখন, কি করবে?
আমাদের ঈদ এইভাবেই কাটে, সকাল সকাল রান্না, সারাদিন ঘুমাও আর খাও।
তাই কি করবা নি, কি কি করবি তাহলে?
যে রান্নাগুলো সকাল সকাল করা হয়ে গেছে সেগুলো সারাদিন ধরে ঘুম খেয়ে খেতে হবে আর ঘুমাতে হবে, খেতে হবে আর ঘুমাতে হবে, ব্যাস আমাদের ঈদ শেষ।
কি বলবো? বাড়িতে ব্যাগ ব্যাগ নেবে?
হ্যাঁ অনেকে ঘুরতে যায়, তাদের ঈদটা স্পেশাল, খুবই আনন্দের, আমাদেরটাও স্পেশাল।
হ্যাঁ তাই তো বলছি, ব্যাগ ব্যাগ কি করে যাবি?
শুয়ে শুয়ে আরাম করে দিন কেটে যায়।
হ্যাঁ হ্যাঁ, আর তুই ফোনে বলে দে।
পড়ে গেছে তাড়াতাড়ি।
ডালচার ভিডিও করছি।
কই দেখি নিয়ে আসো কিরকম কাজু।
আছে কি তো দাদা খাই গেছে, আমি খাইনি, গ্যাস করতে
দেখ।
এই বাদাম দিলে ভালো লাগে, এই পায়েসে কাজু বাদাম দিতে হয়।
হুম হুম হুম, কাজুর যা দাম দোকানে আছে নেই মনে হয়, কি জানি।
না নেই, আমি দশ টাকা নিয়ে আসলাম,
হ্যাঁ,
দশ টাকা আনলেই হয়ে যেত। কই দেখি নিয়ে আসো।
না, খাই গেছে, গ্যাস করছে।
ও ড্রাই ফ্রুটসের
দেখো এখনই উনি সেন্ট
এগুলো কি করতে নিয়েছো? ফেরত নেবার
হুম,
কোনগুলো? এগুলো খাবে?
খাতে পারছে না,
তুমি খাও না এগুলো, খাবা, এগুলো ভালো তো খাওয়া।
ভালো একটা খেয়ে দেখো কেমন লাগছে, খেয়ে দেখো।
খাতে পারছে না।
গন্ধ করছে কেন এরকম?
ওইলেন তো
হুম, রোদ্রে দাও, রোদ্রে দাও।
অনেক দিন,
এটা কি বলতো?
অনেক দিন জানি।
আঞ্জির।
ছাগলের গলায় যায়। হ্যাঁ, সাদা পানা কেন এই আগে ওই না না ওইটা না, এরকম বিক্রি হয় তো ইয়াতে সাদা পানা সাদা হয়ে থাকে।
কি বলো, ছাগলের গলায় দেয়, এটা আঞ্জির ফল। হুম,
তোমাকে দিকে দেয় না, হাঁড়ি দিকে দেয়।
এগুলো ওটা কি, এগুলো কি বলতো? সেই ডুমুরের মতো,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ও
বিদেশি ডুমুর, ডুমুরের মতো, হ্যাঁ ফল হয়, দিয়ে ওই ফলটা
ছিঁড়ে নিলে পুরা গ্যাস করছে, খেতে পারি না।
ওটা অকার না না অকার নিয়েছে এটা।
এরকম টুকটুকে লাল হয়, তখন একদম পেকে যায়, যখন পেকে যায় তখন এরকম করে শুকায়,
হুম, ও
শুকিয়ে বিক্রি হয়।
কত রকম মিশাল দেখেছি এর মধ্যে, পানি পড়ে গেল।
ড্রাই ফ্রুটসের ইয়ে হতো
এটা হলো এই আই মগজ লাই
মগজ, হুম, মগজের মতো।
কাঠবাদাম, না কাঠবাদাম তো ওইটা ওইটা
ছাগল সব চলে গেল কেন? ছাগল
হ্যাঁ, হনানি খাবার বাড়ি
আচ্ছা, এই এগুলো পুঁতলে হবে গাছ,
হবে,
ওই বীজগুলো ইয়ে করলে।
বীজ আছে,
হ্যাঁ এই দেখো ছোট ছোট ডুমুরের যেরকম বীজ থাকে ওরকম বীজ। এই যে
পুতলে হয়।
ফোনে তো দেখাই হয় ভিডিওতে। কটা বাজে দেখো,
তোমার কার ফোন আছে দেখে দাও।
আমার ভিডিও হচ্ছে।
ওইটা ওদিকে ফোন
ও দাঁড়াও
দেখ দিনি।
দাঁড়াও কটা রেখে দিই। কই কই ভিডিও কই?
গ্যাস করছে না।
আমি ভিডিও কই, মাথা খারাপ হয়ে গেছে। বলছি কই ভিডিও কই, ফোন কই না, বলছি কই ভিডিও কই।
আটটা সাতচল্লিশ।
এখনই ছাগল চলে আসলে। আমি কাছে ফোন করে দিই, যাচ্ছে না।
কারা যাচ্ছে?
তুই কোনে কুটুম বাড়ি যাবে?
তোমার ছাগলটা মাঠে আছে আর ধানি চলে।
গাড়ির সাথে চলে গেছে।
হুম, আর তোমার ছাগলটা মাঠে আছে।
কি আর তাল দেবে?
সময় ওদের ছাগলটা খায় কিন্তু অনেকক্ষণ।
হুম, রোজ সহ্য করতে পারে।
না না, তোমার ছাগল তাহলে আসেনি, কে এসছে ছাগল?
ওদের আর খাওয়া হবে না ছাগলের।
হ্যালো, কি কাকিমা?
আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। সবাইকে ঈদ মোবারক, ভালো থাকবেন, টাটা।
অত দূর যাবে আমি কিছু ভেবে পাচ্ছি না।
কে?
তোমার কাকা কুটুম বাড়ি
আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, এক্ষুনি করে দিন, এক্ষুনি করে দিন।
কত?
মহাপা।